আজকে হলো 27শে কার্তিক, নভেম্বরের 13 তারিখ 2024। খুব সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে ভোর 5টা। উঠেই আমি আমার ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই তোমাদের। আজকে আমার একটা স্পেশাল দিন, আমার ঠিক নয়, আমার বাড়ির একটা স্পেশাল দিন। সেই স্পেশাল দিনটা হলো আজকে আমার বাড়ির গৃহপ্রবেশ। আর সকাল সকাল উঠে পড়েই তোমাদেরকে আমার বাড়ির যে নিত্য লক্ষ্মী গণেশ পুজো হয় সেই ঠাকুরকেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমি শুরু করছি আমার ঠাকুর ঘর থেকে দেখানো। কালকেই সব কিছুই প্রায় মোটামুটি তিন ভাগই জোগাড় যন্ত্র করেই রেখে দিয়েছিলাম। এই দেখো এখানে কলা গাছ, শিকটাপ, আর হচ্ছে যে হোমের জিনিসপত্র, দূর্বা, বেলপাতা সব কিছুই কালকেই বিকালের মধ্যেই সব জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছি। আর এখানে দেখো এই ঘরটা ঠাকুরের ঘট করার জন্য কিনেছি, এটা হচ্ছে যে পিতলের। আর এখানে সমস্ত ঠাকুরের বাসনকুসন যা যা লাগবে সেইগুলো আমি ধুয়ে এখানে রেখে দিয়েছি, যাতে হাতের সামনেই রেখেছি, যাতে আমার ঠাকুরমশাইকে দিতে খুব সুবিধা হয়। তোমাদেরকে একটু ঠাকুর ঘরটা বাইরের দিক থেকে দেখিয়ে দিলাম। আমি ফুলের গোড়ে কিনতাম, কিন্তু গোড়ে কিনিনি। আম পাতা হচ্ছে যে খুবই পুজোর ক্ষেত্রে শুভ, তাই আমি লুজ গাঁদা ফুল কিনে এনে একটা একটা করে গেঁথে তার সাথে আম পাতা দিয়ে দিয়ে করেছি, গেঁথেছি ফুলের গোড়েগুলো। আর প্রত্যেকটা ঘরে আমি একই রকমভাবে আম পাতা দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি। আর এখানে দেখো আমি ফুল কিনে এনেছি, কালকেই ফুলটা কিনে এনে রেখে দিয়েছিলাম, কেননা সকালবেলা তোমরা তো সবাই জানো আমার বাড়িতে আমাকে আর আমার শাশুড়ি মাকেই সমস্ত জোগাড় যন্ত্র করতে হয়, তাই আমি ফুলটা আগের দিন কিনে নিয়ে এসেই মালাটা গেঁথে নিয়েছিলাম। আম পাতাগুলো কাঁথা দড়িতে যে বেষ্টনী করার জন্য দেয়া হয়, ওটাতে দুজন না হলে ঠিক হয় না, সেই জন্য আমি আর ওটা একা একা করতে পারিনি, ভেবেছি সবাই আসলে সকালবেলায় আমি ওটা করে নেব। এই হচ্ছে আমার বাড়ির মেন দরজা, আর এখানে হচ্ছে তুলসী মা। তুলসী মাকেও আজকে একটা শাড়ি পরাবো। এখন বাজে হচ্ছে সকাল 7টা। আমি বাড়িতে ঢোকার মুখেই এই আলপনাগুলো করে নিয়েছিলাম। বললাম না 5টায় উঠেছি, উঠেই আমি আলপনাগুলো করতে বসে পড়েছিলাম। আমি কিছু আলপনা করেছি, তারপরে আমার জায়ের মেয়ে তুলিকে ডাকলাম, এই আলপনাটা সে করেছে, এখনও ভিজে আছে সেই জন্য ফুটে ওঠেনি, এটা আমি করেছি। আর আলপনার মধ্যে তোমরা সব যারা যারা আমার ব্লগ দেখো আগেই দেখেছো, ধনতেরাসের সময় আমি এটা বানিয়েছিলাম, ফুল গাঁদা ফুল দিয়ে, তার মাঝখানে পদ্ম ফুল দিয়ে, তারপর প্রদীপ দিয়েছিলাম, সেটাও আমি এইবারেও বানিয়েছি। বৌদি আর আমি দুজনে মিলে আম পাতা দিয়ে বেষ্টনীটা কাঁথা দড়িতে বানিয়ে নিয়েছিলাম। আর এইদিকে আমার আর একটা যা, সে হচ্ছে যে পুজোর যে মাটির জিনিসপত্রগুলোই আলপনা করে নিচ্ছে। এটা একদম আমি ভুলে গেছিলাম, হয়তো মনে থাকলে আগের দিনই ওকে ডেকে নিয়ে কিংবা আমি নিজেই করে নিতাম, কিন্তু এইগুলো একদম লাস্ট মুহূর্তে মনে পড়েছিল, তাই ও তাড়াতাড়ি করে এগুলো করে নিচ্ছে। আর এই আলপনাটা করেছে তুলু। আর এই যে রঙের আলপনাগুলো, এইগুলো তো তোমরা জানোই সৃষ্টি এসেছিলো, এসে ওইগুলো করে দিয়েছে। আর এই যে আমি আমশাল দিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি ঠাকুর ঘরটা। আমার খুব বেশি আমি বিলাসিতা করতে পারিনি, যেমন আমার সামর্থ্য অনুযায়ী আর যেমন আমার শখের মধ্যে আমি তেমনই নিজে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আমার বাবা ধুনোগুলো ভালো করে গুঁড়িয়ে দিচ্ছে, গুঁড়ো করে দিচ্ছে। আমি ঠিক পারছিলাম না বলে বাবা বললো আমাকে দে, আমি করে দিচ্ছি। বাবা মা সকালবেলায় চলে এসেছে, বাবা এসেই আমাকে সাহায্য করতে শুরু করে দিয়েছে। বাবা আসার সময় একটু গঙ্গা জল আর যে জুনের বিড়ে সেটা করে এনেছে। আর ঠাকুরমশাইও চলে এসেছে। ঠাকুরমশাই এসেছে 9টার সময়। তার আগে আমরা যতটুকু পেরেছি ততটুকু সমস্ত কাজ জোগাড় করে রেখেছিলাম। ঠাকুরমশাই এসে ঠাকুরমশাইয়ের কাজ করতে বসে গেছেন। আর আমাদিকে একটা একটা জিনিসপত্র বলছেন, আমরা সেগুলো ঠাকুরমশাইকে জোগাড় করে করে দিচ্ছি। দেখতে দেখতে দেখো ঠাকুরমশাই কতখানিটা কাজ এগিয়ে নিয়েছেন। আজকে গৃহপ্রবেশে কোন লক্ষ্মী গণেশ প্রতিষ্ঠাও করে নেব, তার সাথে মা সরস্বতীরও পূজা করব। সেই জন্য আমি ঠাকুরগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, যাতে ওনাদেরকে চন্দ্রমৃত দিয়ে স্নানটা করিয়ে নিতে পারি। ঠাকুরমশাই বললেন ঠাকুরগুলোকে একটা প্লেটের মধ্যে দিয়ে দেবো, তারপরে যে চন্দ্রামৃত বানানো হবে সেটা দিয়েই ওনাদেরকে স্নানটা করিয়ে নেব। ভিডিওটা ছোট করার জন্য তোমাদেরকে অনেক কিছুই আমি দেখাতে পারছি না। তবে এই গৃহপ্রবেশটা আমাদের বাড়ির যেহেতু একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, তাই চেষ্টা করব একটা পার্টেও যদি আমি ভিডিওটা না আপলোড করতে পারি, এই দুটো পার্টে হলেও আমি পুরো গৃহপ্রবেশের খুঁটিনাটি তোমাদেরকে দেখাবো। এখানে নীল পরেছে হলুদ পাঞ্জাবি আর তার সাথে প্যান্ট পরেছে। মা এদিকে বসে আছে, নীলকে বলছি তুই দাঁড়া তো, এই হচ্ছে টাবের সামনে আমি তোকে একটা সুন্দর করে ফটো তুলে দিই। ও দাঁড়িয়েছে একদম বাবু সাবু হয়ে ফটো তোলার জন্য। আমার এইটা দেখতে পাচ্ছ, এটা বানাতে খুবই সুন্দর লাগে। 3-4 দিন থাকলেও জলের মধ্যে একটা কি সুন্দর ফুলের সুবাস ওঠে, আর হচ্ছে যে নীল দেখো, আমি এই দিকে পুজো শুরু হবে এবার, সেই জন্য প্রদীপগুলো সব জ্বালিয়ে নিয়েছি। দেখতে কি সুন্দর ভালো লাগছে না? এটাই আমার যেন খুব ভালো লাগে দেখতে। আছি আছি মাঝে মাঝে এটার দিকে দেখছি আর মাঝে মাঝে ফটো তুলছি। বাবা মা এসে বসে আছে, ঠাকুরমশাইয়ের কাছে বাবা বসে আছেন, যদি কিছু দরকার লাগে বাবা যাতে চট করে ঠাকুরমশাইকে দিতে পারেন। ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ভাবছি এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর পুজোর ভিডিওটা আমি তোমাদেরকে আর একটা অন্য ভিডিওতে আপলোড করে দেখিয়ে দেব। চলো তাহলে আজকের মতো টাটা, এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি।